আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কত ফার্নিচার, ফার্নিচার দিয়ে ভরা, মানে কি ফার্নিচার আর কাঠের বাগানের মতন মনে হচ্ছে, এত পরিমাণ ফার্নিচার। যেদিকে তাকে ওইদিকে সোফা, ডাইনিং, ওয়ার্ড্রপ দিয়ে ভরা। সোফা এক সিরিয়ালেই রয়েছে চারটা, তাছাড়া এইখানে একটা, এইখানে একটা, ওই সামনে আর একটা, কি সিরিয়ালে সোফা আর সোফা, ডাইনিং আর ডাইনিং, শোকেস আর শোকেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি ডেলিভারি যাবে?
ডেলিভারি চাঁদপুর,
চাঁদপুর যাবে মাল,
চাঁদপুর জাকির হোসেন, আলগি বাজার, হ্যাঁ আলগি বাজার, হাইচর, হাইমচর, চাঁদপুর, সৈকত আলীর বাড়ি মোড়, সৈকত আলীর মোড়, চাঁদপুর যাবে, জাকির হোসেনের বাসা যাবে চাঁদপুর।
চাঁদপুর জাকির হোসেন, সৈকত আলীর বাড়ি। অসাধারণ,
ঠিক আছে।
চাঁদপুর জাকির হোসেনের বাসায়।
ওখানে হচ্ছে একটা পাঁচ ফুটি খাট, একটা আলমারি আর একটা ড্রেসিং টেবিল। এই যে মালগুলো আছে দেখাই মাল, এই একটা
প্রথমে কি আছে এই সাইডে?
প্রথমে ড্রেসিং টেবিল,
এইদিকে দেখা যায় আর একটা সোফা। বর্তমান কি সোফার কালেকশন বেশি নাকি?
সোফা সোফা সব বিক্রি করা বেশি। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই হলো ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল চিটাগাং সেগুন, ঠিক আছে।
বেশিরভাগই বিক্রি করা। অসাধারণ একটি ড্রেসিং টেবিল, চিটাগাং সেগুন। ফাইবার গুলো কি অসাধারণ। এটা কি অরিজিনাল ফাইবার?
হ্যাঁ, অরিজিনাল ফাইবার এগুলো, এটা সেগুন।
এই ফাইবার তো মনে হয় কোনোভাবে তৈরি করা যায় না।
না না ভাই, তৈরি করার কোনো অপশন নাই, তৈরি করার কোনো যাচ্ছে না এগুলো।
আর গ্লেজটা কি দিছে, মানে কি লাইট রিফ্লেক্ট করতেছে, অসাধারণ।
হুম হুম হুম। হ্যাঁ, এই হলো পাঁচ ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের দাম রাখলে আঠারো হাজার টাকা। আর এই
মাত্র আঠারো হাজার টাকা এত সুন্দর একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আর এই একটা খাট আছে, পাঁচ ফুটি খাট, পাঁচ ফুটি একটা খাট।
পাঁচ ফুটে একটা খাট, অসাধারণ একটি খাট, খুব সুন্দর একটা খাট।
হুম, এই যে পাঁচ ফুটি খাট, পাঁচ ফুট সাত ফুট বক্স খাট, এটা হলো পাঁচ সাত বক্স খাট।
এটা বক্স খাট,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাত বক্স খাট।
কাঠের কোয়ালিটি কি অসাধারণ, কাঠের কোয়ালিটি কি দেখলেই মন জুড়িয়ে যাবে।
হুম, হ্যাঁ, এই খাটটা পড়ছে বত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পাই সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ, খাটে কখনো কোনো কাঠ হয় না, সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন,
হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা, মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা।
অসাধারণ। এটার প্রাইস কিরকম রাখছেন? বত্রিশ হাজার মাত্র। মানে কি ই আড়াই ইঞ্চি সলিড বক্স খাট সম্পূর্ণ,
আড়াই ইঞ্চি মোটা, এদিকে আড়াই ইঞ্চি মোটা, চল্লিশ। হ্যাঁ, সম্পূর্ণ দেখাই হয়ে যায়।
অসাধারণ। তাছাড়া তো দেখা যাচ্ছে যে কাজ রানিং রয়েছে, আপনাদের তো মানে সেল প্রচুর বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো বেচা, এই যে এই যে খাট বেচা, এই যে খাট বেচা, ওই যে সোফা বেচা, সব মানে
মানে কি যেইগুলা কাজ চলতেছে বা পলিশ করতেছে ওইগুলা সেল করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে আসার ঠিকানা হলো মক্কা মদিনা ফার্নিচার, কেরানীগঞ্জ, কদমতলী, বেগুনবাড়ি ব্রিজ, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অসাধারণ।
ঠিক আছে।
মানে কি ফোন দেওয়া মাত্র আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
এই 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 যে ডাসা, ডাসা, ডাসা গর্জন দুই দুই আড়াই হাইসা সেগুন।
এই যে হলো ডাসা, ডাসা কি কাঠে? ডাসা গর্জন, হাইসাও কি সেগুন? এই সিরিয়ালে তো সবই বক্স, সেমি বক্স, সব সেগুন দেওয়া।
হ্যাঁ সেগুন, সব হাইসা সেগুন, হাইসা অন্য
আর উপরে জানলা,
হ্যাঁ, আর এই যে আছে বিছানা,
বিছানা কি কাঠ?
বিছানা গর্জন।
গর্জন।
হুম, এই যে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা।
অসাধারণ, এক ইঞ্চি মোটা, অসাধারণ।
হুম। আর এই হচ্ছে একটা আলমারি,
সাথে এই আলমারিটাও যাবে।
আলমারিটা, হ্যাঁ হ্যাঁ। এই যে আলমারি কাঠটা দেখেন, এই যে
অসাধারণ একটি আলমারি, খুব সুন্দর। এটা ফোমের ভিতর কি ডিজাইন করা?
হোমের ভিতরে ছোট ছোট গোলাপ, হোম মানে সম্পূর্ণ হোম গোলাপ খাট আলমারি।
ছোট গোলাপ, ফোম গোলাপ।
হ্যাঁ, এই যে কাঠের কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠ।
অসাধারণ। সাইডের ফাইবারটা কি অসাধারণ ফাইবার, মানে কি ফাইবার দেখলে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর কাঠের ফাইবার গুলো। আর পলিশ কোয়ালিটি তো বলার নেই, এত সুন্দর পলিশ, মানে কি লেকারের মতো, লেকার ফেল, সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন। হুম
ভিউয়ার্সরা দেখতেছেন যে ভিতরের কাঠেরও মানে কি ফাইবার গুলো কি অসাধারণ ফাইবার, মানে কি ভিতরের কাঠেরও ফাইবার দেখলে মন জুড়িয়ে যাবে, বাইরের কাঠেরও ফাইবার দেখলে মন জুড়িয়ে যাবে।
হুম। এই যে
অসাধারণ। এটা প্রাইস কিরকম রাখছে?
এটা প্রাইস রাখছি হলো তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। এত কম দামে সম্পূর্ণ সেগুন,
সম্পূর্ণ সেগুনের মাল, আমাদের লাভ কম, বেচা বেশি।
মানে কি এত সুন্দর নকশা, এত ভালো কাঠ আর এত সুন্দর পলিশ সহকারে মানে কি তিরিশ হাজার। অসাধারণ। ভিউয়ার্সরা দেখতেছেন যে কত সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। ভিউয়ার্স যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফার্নিচার ফার্নিচার, মানে কি বলার নেই, মানে কি চারিদিকে শুধু ফার্নিচার আর ফার্নিচারের বাগান।
এই এইদিকে এইদিকে।
ভিউয়ার্সরা আপনারা ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন যে জাকির ভাইয়ের ফার্নিচারগুলো কতটা সুন্দর হয়েছে, এবং একটি করে লাইক করবেন যেন আমার রিচ বাড়ে। আপনারা সবাই সাবস্ক্রাইব এবং বেল আইকন অন করে রাখবেন যেন প্রতিনিয়ত ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।